আজকে এই ভিডিওতে আর একটা ইম্পর্টেন্ট কোর্স নিয়ে আমরা কথা বলবো, ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে বিওটিটি, হাইলি ডিমান্ডেবল একটা কোর্স এবং তোরা এই ধরনের ভিডিও কোথাও পাবি না, সেই জন্য আমি এই ধরনের ভিডিও তোদের বানিয়ে দিলাম, কারণ তোরা বুঝতে পারছিস না যে কত র্যাঙ্কে তোরা সরকারি কলেজ পেতে পারিস এই ধরনের কোর্সের জন্য বা প্যারামেডিকেল এই কোর্সগুলোর জন্য। তো আজকে আমরা কথা বলবো বিওটিটি কোর্সটা নিয়ে এবং তোদের জন্য সারা রাত জেগে খেটে খুটে সারা রাত জেগে তারপর ভিডিও বানাচ্ছি, একদম অফিসে থেকে রাতে স্টুডিওতে থেকে তোদের জন্য ভিডিও বানাচ্ছি। এখন বাজে পাঁচটা পনেরো, আমরা তো পুরো তোদের জন্য পরিশ্রম করি সবসময়, তো আশা করব যে তোরাও আমাদের সবসময় পাশে থাকবি। পাশে থাকা মানে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা এবং ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করা, লাইক করা, কমেন্ট করা এবং ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই জানানো। যাই হোক, কথা না বাড়িয়ে প্রথমেই আজকে আমরা আগে সিট ম্যাট্রিক্সটা একটু দেখে নিই। দেখ, তোদের সিট ম্যাট্রিক্স দিয়ে দিয়েছে, এই সিট ম্যাট্রিক্সে গিয়ে তোরা যেই ক্লিক করবি রাউন্ড ওয়ান, দেখ কোর্সগুলো তোদের দিয়ে দিল, স্টেট গভর্নমেন্ট সব ইনস্টিটিউট, আমি শুধু স্টেট গভর্নমেন্ট মানে সরকারিগুলোই চাইছি, B S C operation theatre technology, gender male female দুটোই, হোম স্টেট যেই সাবমিট করবি এইগুলো তোদের সামনে চলে আসবে। অর্থাৎ তিনটে কলেজে এই কোর্সটা করানো হয়, একটা হচ্ছে ডাব্লিউবিইউএইচএস অর্থাৎ college of paramedical and allied health sciences, একটা হচ্ছে নীলরতন সরকার মেডিকেল কলেজ, আর একটা হচ্ছে আরজিকর মেডিকেল কলেজ। এখানে কটা কি সিট আছে সেটাও তোরা দেখতে পাচ্ছিস। তার মধ্যে ডাব্লিউবিইউএইচএস এ সব থেকে বেশি সিট এবং নীলরতন সরকারে কিন্তু সব থেকে কম সিট, শুধু ওপেনদের জন্যই একটা সিট, এসটিদের জন্য একটা সিট এবং আর নেই, আর ইডাব্লিউএস দের জন্য একটা সিট। টোটাল এখানে কটা সিট রয়েছে? টোটাল রয়েছে কিন্তু তিনটে সিট। ক্লিয়ার বোঝাতে পারলাম? আচ্ছা, আরজিকর ছটা সিট ওপেনদের জন্য, একটা হচ্ছে ওবিসিএ, একটা হচ্ছে ওবিসিবি এবং একটা হচ্ছে এসটিদের জন্য এবং একটা ইডাব্লিউএস দের জন্য তেরোটা, মোট সব মিলিয়ে চুয়াল্লিশটা সিট। তো এবার আমাদের একটু প্রিভিয়াস ইয়ারের ডেটাটাকে দেখে নিতে হবে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে কি ঘটনাটা ঘটতে চলেছে। তাহলে কি কোর্স নিয়ে কথা বলবো? বিওটিটি। চল প্রথমেই চলে যাই ডাব্লিউবিইউএইচএস। এখানে দেখ, এখানে তোরা যদি ওপেন, ঠিক আছে, ওপেন ক্যাটাগরিতে তোরা যদি রাউন্ড টু এর ক্লোজিং র্যাঙ্ক দেখিস সেটা দাঁড়াচ্ছে এক হাজার তিনশো বাইশ এবং যদি মপ আপের ক্লোজিং র্যাঙ্ক দেখিস সেটা হচ্ছে দু হাজার চারশো চল্লিশ। চল আমরা এর সাথে আর একটা ডেটা মিলিয়ে নিই, তোরা একটু লক্ষ্য করে দেখ, একজন ক্যান্ডিডেট দু হাজার পঁচিশে উনপঞ্চাশ দশমিক ছেষট্টি পেয়েছে এবং চোদ্দশো উননব্বই র্যাঙ্ক করেছে। এই ক্যান্ডিডেটটা ওপেন ক্যাটাগরির হলে এই ডাব্লিউবিইউএইচএস এ পেতে পারে তবে সেটাও মপ আপ রাউন্ডে গিয়ে। মানে মোটামুটি একটা এরকম স্কোর থাকলে বা বলা ভালো এরকম র্যাঙ্ক থাকলে কিন্তু এখানে একটা সুযোগ থাকছে। তো এই ডেটাগুলো ওই জন্যই দিয়ে দেওয়া এবং একটা পিডিএফ তোদের আমি গ্রুপে দিয়ে দেবো, কিভাবে গ্রুপে পাবি সেটাও বলে দেবো। যদি এসসি ক্যাটাগরির কেউ হয় তাহলে রাউন্ড টুতে কিন্তু তিন হাজার পাঁচশো বাহান্ন ক্লোজিং এবং মপ আপে কিন্তু একজনকেই নেওয়া হয়েছিল তিন হাজার পাঁচশো একত্রিশ। এসটিতে দেখ রাউন্ড টুতেই ক্লোজ হয়ে গেছে, মপ আপ আর হওয়ার সুযোগই হয়নি, একজনকেই নেওয়া হয়েছে। ওবিসি এর ক্ষেত্রে রাউন্ড টু দু হাজার একশো পঁয়তাল্লিশ, ওবিসি বি এর ক্ষেত্রেও রাউন্ড টুতে ক্লোজিং এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ, ইডাব্লিউএস এর রাউন্ড টুতে চার হাজার ছশো আট এবং মপ আপে তিন হাজার নশো উনষাট ক্লোজিং র্যাঙ্ক। নেক্সট আমরা দেখে নেবো আর একটা college N R S Nilratan Sarkar medical college open. দেখ এখানে একটাই রাউন্ডে একশো ছাপ্পান্ন, ঠিক আছে, অর্থাৎ একজনই, মানে একটাই সিট একজনই সিলেক্টেড। এসসিদের কোনো সিটই ছিল না। এসটি রাউন্ড ওয়ানে দু হাজার একশো চুয়ান্ন, মানে এখানেও দেখ একটাই সিট। ওবিসি এ বি কোনো গল্প নেই। ইডাব্লিউএস রাউন্ড ওয়ান একজনই পেয়েছে এখানে, কি বোঝাতে পারলাম? তার মানে এই একটা রাউন্ড থেকে মোটামুটি যদি এরকম র্যাঙ্ক হয় তাহলে আমার একটা যদি ওপেন ক্যাটাগরিতে ধর কেউ ওয়ান ফোর এইট নাইন, যেটা আমি একটু আগে দেখাচ্ছিলাম যে র্যাঙ্ক করেছে, সে যদি এখন প্রথম চয়েস এটা দেয়, এর থেকে বোকার মতো কাজ আর দ্বিতীয় হতে পারে না, কারণ এখানে হতেই পারে না কখনো এই র্যাঙ্কে। এই র্যাঙ্কে কারা হতে পারে? যারা এক থেকে মোটামুটি দেড়শোর মধ্যে আছে তাদের একমাত্র এই কলেজে কিন্তু সুযোগ আছে। কি বোঝাতে পারলাম না পারলাম না? নেক্সট যদি চলে যাই আমি আর একটা কলেজ আরজি কর, দেখ এখানে ওপেন হচ্ছে কত, রাউন্ড টুতে একজনই একজনই সিলেক্টেড। এখানেও রাউন্ড টু ক্লোজিং দেখ একজনই সিলেক্টেড, এটাও এসটিদের জন্য রাউন্ড টু একজনই সিলেক্টেড, সেটা কত দু হাজার ছিয়ানব্বই। এবং ইডাব্লিউএস দের জন্য দেখ রাউন্ড টু এখানেও সেই ক্ষেত্রে একজনই সিলেক্টেড। তার মানে কম্পিটিশন কতটা তোরা সেটা আশা করি তোরা নিজেরাই বুঝতে পারছিস, এবং একটু স্কোরগুলো দেখলে আরো তোদের একটা ধারণা তৈরি হবে যে কত তোদের পেতে হবে। মানে বুঝতেই পারছিস প্যারামেডিকেলে কোর্সে, মানে প্যারামেডিকেল কোর্সগুলোর জন্য সরকারি, মানে বিশেষ করে বিওটিটি, বিএমএলটি, তারপর বিসিসিটি, এই কোর্সগুলোর জন্য একটা হাই কাট অফ মানে হাই মার্কস তোর কিন্তু দরকার এবং লো র্যাঙ্ক এটা কিন্তু তোর খুব দরকার। সেটা তোরা একটা অ্যানালাইসিস আমি করে দিলাম তোদেরকে যে কিরকম হতে পারে, কোথায় কটা সিট আছে এবং কত কাট অফ যেতে পারে, সেটা তোদের একটা অ্যানালাইসিস, একটা ধারণা কোন ক্যাটাগরির কত কাট অফ, সেটা কিন্তু আমি তোদের দিয়ে দিলাম। এটার পিডিএফ এর জন্য তোরা কি করবি, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই যে নম্বরটা, এই নম্বরে তোরা যদি হোয়াটসঅ্যাপ করিস, হোয়াটসঅ্যাপে আমায় একটা হাই পাঠাস, তাহলে অনেকগুলো গ্রুপের লিঙ্ক চলে যাবে। তার মধ্যে জেনপাসের যে গ্রুপটা, এই গ্রুপটায় তোরা জয়েন হয়ে যাস, এখানেই আমি সমস্ত ফ্রি পিডিএফ, আপডেটেড নোটিফিকেশন সবকিছু দিয়ে রাখি। এবং এই ভিডিওর প্রথম কমেন্টেও আমার গ্রুপের লিঙ্কটা আমি তোদের সাথে শেয়ার করে রাখবো। প্রত্যেকটা কোর্সকে আলাদা আলাদাভাবে তোদের জন্য আমি তুলে ধরলাম।
যদি মনে হয় আরো তোদের ইনফরমেশন দরকার, আরো তথ্য দরকার, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে কিন্তু ভুলিস না। তাহলে এরকমই সুন্দর ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে তোদের সাথে পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।